রঘুনাথগঞ্জ বালিকা বিদ্যালয়ে কপালে তিলক এবং গলায় তুলসীর মালা ধারণ করে যাবার জন্য তাকে ভীষণভাবে অপমান করত স্কুলের একজন শিক্ষিকা ভাস্বতী পণ্ডিত। ছি, ধিক্কার জানাই। হয়তো পুরো ঘটনাটা জানার পর আপনারাও হয়তো ধিক্কার জানানোর ভাষা খুঁজে পাবেন না। প্রিয় বন্ধুরা, আমাদের স্বাধীন ভারতবর্ষ এবং আমাদের ডক্টর বি আর আম্বেদকর আমাদের নিজস্ব ধর্ম পালনের জন্য মানে পূর্ণ স্বাধীনতা দিয়েছে আমাদের সংবিধান। সেখানে স্কুলে যেখানে হিজাব পরে গেলে কোনো প্রতিবাদ হয় না, যেখানে স্বাধীন ভারতবর্ষে মাদ্রাসার মতন স্কুল চলছে সেখানে কোনো প্রতিবাদ হয় না, কিন্তু সাধারণত একটা স্কুলে সে অষ্টম শ্রেণীর একজন ছাত্রী, সে আমাদের প্রত্যেকের বোন, সে তার অপরাধটা কি? সে চৈতন্য মহাপ্রভুর মতাদর্শে অনুপ্রাণিত, সে ভগবানকে বিশ্বাস করে, এটা তার দোষ? এ আমরা কোন স্বাধীন ভারতবর্ষে বাস করছি? তো আমাদের এই বোনের যদি এটা করে অপরাধ হয়ে থাকে, তাহলে তো ভারতবর্ষের বিভিন্ন অফিস, আদালত, থানা, স্কুল, আমি আমার নিজের স্কুলে দেখেছি মাস্টার শিক্ষক মশাই মাথায় টুপি পরে স্কুলে আসতেন, তো তাদের কি অপরাধ সেটা? না, অপরাধ নয়। এই ভারতবর্ষে প্রত্যেকের নিজস্ব ধর্ম পালন করার পূর্ণ স্বাধীনতা রয়েছে। দেখুন আমাদের বোন, সে কিন্তু ড্রেস পরে রয়েছে, গলায় ব্যাস পরা রয়েছে, I card ঝোলানো রয়েছে, সে তার নিজের ধর্ম পালন করছে, সে তিলক পরেছে, গলায় তুলসীর মালা ধারণ করেছে, এটা কি তার দোষ? আপনারা নিজেরাই বলুন। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আমাদের সনাতন ভাইদের সচেতন করে তুলুন। প্রিয় বন্ধুরা, আমি যতদূর জানি সে হচ্ছে একজন তপশিলি জাতি, মানে এসসির ভুক্ত। আর যে ভাস্বতী পণ্ডিত সে হয়তো হায়ার কাস্ট। এখানে আমি হায়ার কাস্ট লোয়ার কাস্ট নিয়ে আমি এখানে কোনো আন্দোলন বা কোনো রকম কোনো তর্ক বিতর্কে যেতে চাইছি না, কিন্তু কত রকম কত বড় নিকৃষ্ট লেভেলের মানসিকতার হলে পরে এরা শিক্ষকতা, ছি, এরকম শিক্ষকতা সত্যি এদের কোনো শিক্ষাগত যোগ্যতা কি আছে এটা নিয়ে সত্যি সংশয় আছে। যে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের বুকে চৈতন্য মহাপ্রভু রামকৃষ্ণ এবং ভারত সেবাশ্রমের মতন বড় বড় সংগঠন রয়েছে, সেই স্থানে দাঁড়িয়ে আজ রঘুনাথগঞ্জের এই বালিকা বিদ্যালয়ে আমাদের এক সনাতন গৌড়ীয় বৈষ্ণবের এরকম অপরাধ, আমি তো এর সাহসের কুর্নিশ জানাই। আমি তাকে সামনে পেলে প্রণাম নিবেদন করতাম, বোন তোমার বুকের পাটা আছে, তোমার শির দ্বারা শক্ত, তুমি আজ এত বড় অপমান বোধের পরও তুমি ঠিক সেম এখনো তিলক এবং গলায় কণ্ঠিমালা ধারণ করেই তুমি স্কুলে এসেছো। আর আজকে অনেকেই আমরা আছি যারা ট্রেনে বাসে জার্নি করার সময় আমরা তিলক ধারণ করি না। কি অবাক লাগছে শুনতে? অবাক লাগাটা স্বাভাবিক। আমরা এ কোন ধর্মের বিলং করছি, আমরা কোন কোন দেশে বাস করছি, কোন রাজ্যে বাস করছি, অবশ্যই উচ্চতর মানে কর্তৃপক্ষের কাছে এটি যাওয়া উচিত। এবং দেখুন আমাদের যারা চৈতন্য ধর্মের মতাদর্শের মানুষ, আমাদের যারা গৌড়ীয় বৈষ্ণব রয়েছেন, তারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শান্ত এবং বিনম্রতার সঙ্গে এখানে আন্দোলন করছেন হরিনামের মাধ্যমে। জানি এটা স্কুল, এখানে এই ধরনের আন্দোলন করা উচিত না, কিন্তু এটা তো স্বাভাবিক ব্যাপার, আন্দোলন তো আসেই। আজকে যদি কোনো অন্য ধর্মের কোনো কোনো একটা শিখ তার পাকড়ির বিরুদ্ধে যদি আন্দোলন করা হতো, যদি কোনো মুসলিম সে যদি হিজাব পরে স্কুলে গেছে, তাকে যদি বাধা দেওয়া হতো তাহলে হয়তো ভাঙচুর হয়ে যেত। না, এটা আমাদের সনাতন ধর্ম শেখায়নি। আমাদের সনাতন ধর্ম শিখিয়েছে বিনম্রতা। সেই বিনম্রতার পূর্ণ দৃষ্টান্ত আপনারা দর্শন করছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে হাত জোড় করে আমি বিনম্র অনুরোধ করছি, আমি আপনাদের কাছে কোনো ভিডিও শেয়ার করার কথা বলি না, কিন্তু আমি এই ভিডিও বেশি বেশি করে শেয়ার করার কথা বলছি। আমাদের এই বোন, তার সত্যি আমি তাদেরকে কুর্নিশ জানাই। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে বিনম্র অনুরোধ, আপনারা প্রত্যেকের বাচ্চাদের অবশ্যই সনাতন ধর্মে শিক্ষায় শিক্ষিত করে তুলুন, না হলে এরকম প্রবলেমে পড়তে হতে পারে আমাদের প্রত্যেকেরই। জানেন, প্রত্যেকটা স্কুলে মিড ডে মিল আছে, আর যেখানে সাধারণত মহাম্যাডাম বা মুসলিম সম্প্রদায়ের ভুক্ত বেশি, সেই স্থানে কিন্তু যেখানে মাংস দেওয়া হয় না স্কুলে, আর মাংস যদি দেওয়া হয় সেটি হালাল মাংস দেওয়া হতে, মানে যেটাকে সস্তা ভাষায় বলা হয় আড়াই পোচ। তো যাই হোক, আমি সেগুলো নিয়ে কথা বলছি না, কে কি খেলো কি না খেলো, কিন্তু এই বোনটা তো সে ভগবানের প্রসাদ নিবেদন করা পুরো শুদ্ধ শাকাহারী ভোজন করে, এটা তার পূর্ণ স্বাধীনতা এবং তার অধিকার, নৈতিক অধিকার, সে কি করবে কি না করবে। কিন্তু আমার কথাটা হচ্ছে, এই স্কুলের যে মিড ডে মিল, তাকে খাওয়ার জন্য জোর করা হতো, তো এটা তো উচিত নয়, তাই না? আপনারা কি বলছেন? তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর বারবার একটাই কথা আমার আপনাদের কাছে বলছি যে এরকম কোনো প্রবলেমে পড়লে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যারা মায়াপুর ইসকনের ভক্ত এবং গৌড়ীয় বৈষ্ণব রয়েছে এবং অনেক সংগঠন রয়েছে, আমরা প্রত্যেকে হাতে হাত মিলিয়ে আমরা এই আন্দোলনে অংশগ্রহণ করব। এই রঘুনাথগঞ্জের প্রত্যেকটা বাসী এবং গৌড়ীয় বৈষ্ণবদের আমার অনুরোধ রইল যে যদি এরকম কোনো বৃহত্তর আন্দোলনের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা অবশ্যই গিয়ে আমাদের ইউথ ফেডারেশন যেটা রয়েছে, অবশ্যই আমাদের লিডার রয়েছে পার্থদা, তাকে নিয়ে আমরা প্রত্যেকে যাব এবং গিয়ে এখানে আরও বৃহত্তর আন্দোলন করব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে প্রত্যেকের কাছে পৌঁছে দিন। জয় শ্রীল প্রভুপাদ।